ওই হ্যাকার হ্যাকার
ভাই, ওরা কি হ্যাকার নি ভাই? ভাই ওই টিম কি হ্যাকার?
এটা হলো হেডশট মেরে দিছে।
ভাই একটু দেখেন, আমার শরীরে গুলি লাগাম তো আপনি শরীরে লাগাবে দিন না,
ওরে হ্যাকার দেখছি গেম না খেলে দেখা যাবে বেশি। ওই হিট মেরে দিছে, ছোট হিট মেরে দিছে।
বুঝতে হেন ভাই। ওটা হ্যাকার, হ্যাকার ভাই, ওটাও হ্যাকার ভাই। আপনি মরেন না ভাই,
হ্যাঁ
আপনি মরেন না। আমি খালি যে রিভাইভ বাটনে টিভি রাখছি, আপনি জাস্ট মরবেন না, রিভাইভ দিয়ে দিব। ওরা ডাবল ভিক্টর করে রে
হ্যাকার হ্যাকার খেলাইতেছে।
ভাই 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 হ্যাকার, ওটা হ্যাকার ভাই, একশো পার্সেন্ট
বাইরে ড্যামেজ দিয়েছি।
ভাই। মরেন না, মরেন না, মেডিকেট লাগবো ভাই, খালি কন সব দিয়ে দিব আপনারে। আপনার আপনার শরীর লাগাবে দিন না বলি। হে হাই মরে গেছে ভাই, হ্যাঁ সাবাস ভাই, সাবাস। এই তো ওই কোথায় আল্লাহ, ওই এটা হ্যাকার, এই ওই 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 মান মান ভাই ভাই, আরে এটা রে, এই হ্যাকার ডিস্টার্ব করতেছি আমি।
এই ওরে এস
ভাই লাইছি ভাই লাইছি ভাই, হ্যাকার হয়ে লাইছি। ওই বাসা
Double kill.
I need glue wall.
শাবাশ win.
আরে একটা আছে ভাই, একটা, আপনি পারবেন ভাই।
Help me!
ওটা কই দেন। এই তুই কি করস?
ওটা তো হ্যাকার নি রে।
না ওটা হ্যাকার না, ওটা হলো নর্মাল প্লেয়ার মেবি ভাই। এটা ভালো না, ওটা দেখেন কোন রকম।
Help me!
হ্যাঁ হেল্প কি কি হেল্প এখন ভাই? হেল্প হেল্প করা লাগবে না, মারি দেন এই তো, এটা এটা এই তো এই তো এই এই
ও কেমনে ও এমনি কেমনে এলো?
এমনি এডি এডি কোনো এমনি এমনি না, এডি এমনি আহে।
হেই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের ম্যাচে তোমরা দেখতে চলেছ একটা হ্যাকার ভার্সেস হ্যাকারের দুর্দান্ত ম্যাচ। আমরা হচ্ছে সিএস র্যাঙ্ক স্টার্ট দিয়েছিলাম, সেই সিএস র্যাঙ্কে আমাদের টিমেও একটা হ্যাকার পড়েছিল এবং অপোনেন্ট টিমেও একটা হ্যাকার পড়েছিল। সেই ক্ষেত্রে কি হয় গেমের ভিতরে, কতটুকু কি হয়, কে জিততে পারে, কোন হ্যাকার বেশি এক্সপার্ট, তোমরা সম্পূর্ণ দেখতে পারবে এই ম্যাচটা দেখলে। তো চলো এখনই ম্যাচটা আতে আমরা স্টার্ট করি। এবং হ্যাঁ, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমরা চ্যানেলে আসো এবং ইউটিউবের ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার সাবস্ক্রাইব সংখ্যাটা কেন কেমনে বাড়বে? তো চলো সাবস্ক্রাইব করে দাও, চলো আমরা শুরু করে দিই।
খাইছে রে, কি গান ছাড়ছে রে
I trained myself for this on Bermuda.
ওই না, সেই গান ছাড়ছে শুনছস?
I will not let madness consume me.
ও মুর্শিদ, এই যেটা এটা এটা হ্যাকার যেটা আমার এক নম্বর মনে হ্যাকার রে। হ্যাঁ দেখ হাজার, আরে এটা এটা কি প্লেয়ার পড়ছে হুম, আমাকে এটা হ্যাকার, এই দুটো দিকে একটা তো হ্যাকার হইব একশো পার্সেন্ট। ওই টিম আবার হ্যাকার হয়ে পারে, আমাকে হ্যাকার দুটো তো অন্তত আই না। ওই দুই অনেক বই রয়েছে, এই যে এই যে বেড়া একা বলতেছেন তাইলে হ্যাকারে
I need glue wall.
মার, এই উপরটা মার, উপরটা মার, উপরটা মার। হাত কে আছে সেটা আ দিয়ে দিছে। হ্যাঁ, ওরা শুধু প্যানেল ইউজ করে।
First blood.
Sorry কেন এই আমাকে এটাতে হ্যাকার হইব, আমি শিওর শিওর।
Double kill.
আমাকে টিম আর থাকা পারে প্যানেল এবার এক নাম্বার। হ্যাঁ
Time to get some pizza and regroup. Need equipment.
আসলে দিবা ল ল ল, এই দুই রাউন্ডে কিছু কিনবো না, লাস্টের রাউন্ডে কিনবো। ওই হ্যাকার হইতে পারে। জেরা জেরা ওই যে জেরা যাই মারা গেছে, আইতে আইতে সামনে আসছে,
First blood.
Help me!
আর আইতেছে আর আইতেছে আরেকটা আইতেছে, এরা কি মার আই কি করে মানে শুনিয়ে সরকার মেরে দিল। ও না, অন্য একটা
Double kill.
ভাই, এখন শুরু করেন ভাই, শুরু করেন। এটা বলে টাকা হয়ে গেছে না?
Pizza and regroup. Need equipment.
যাই হ্যাঁ ভাই, আমি আমি দিতেছি, আমি দিতেছি, দিয়েছি ভাই, নেন। হ্যাঁ হ্যাঁ ভাই, শুরু করে দেন
Need equipment.
ডবল কি জিনিস? ওরে ভাই,
Thanks.
ভাই, শুরু করে দেন। আমি আপনার লেগে কিছু কিনি নাই ভাই, ভাই আমি কিছু কিনি নাই, বুঝছেন? আপনার লিগেই শুরু করেন
Good job.
এটা জিতে গেছে।
ভাই, আপনার লগে আছি, শুরু করে দেন।
কি রে, কি হলো?
এই তো ভাই শুরু করেন। হ্যাঁ এই তো কোথায় আছে? বাইরে পারলে এখন তোরা বাইরে না কেমন ভাই? দেন শুরু করেন। সাবাস ভাই, হ্যাঁ সাবাস ভাই, এই তো এমনি।
এই তো
এ পিছে ভাই, পিছে আমার পিছে ভাই, আমার পিছে ভাই, পিছে ভাই, পিছে, ওই যে পিছে মেরে দিছে। সাবাস ভাই, সাবাস, ও সাবাস সাবাস, এই প্রথম হ্যাকার। ও সাবাস ভাই, আমি বুঝছি ভাই, এই জায়গায় আপনি কিনে দিছে ভাই, বুঝছেন? আমি এটা বুঝছি ভাই,
Time to get some pizza and regroup.
সব মেরে দাও, খেলা দাও, সব মেরে দাও।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
না মেরে গেলে কোনো সবাই মেরে গেলে সবাই মারি দাও।
এই হ্যারে হ্যারে টেকা দে।
একজন গাইছে এই রেড দে রাখে, রেড দে রাখে, রেড গেল।
ও ভাই, আপনার অ্যাড দিম কেমনে? আপনি এনে খেলুম আইডি আবার ব্যান হয়ে যাবো নাকি
আরে হ্যাকার খেলাড়ি করে বেরোয় না।
ভাই? সেই খেলছেন ভাই, সেই ভাই, আপনার লোক আমি খেললাম ভাই, ভাই আপনার লোক খেললাম ভাই,
ব্ল্যাক একটু বললা। আরে রেড বয় মিলন করে গেছে পুরো সিএস র্যাঙ্কিং।
আমি বুঝছি ভাই প্যানেল লাগাই খেলতেছে। এই ভাই, এই ভাই, এই আমি এটা সবকিছু কিনে দিচ্ছি এই ভাই রে। এখন ওরা বাইরেই হই না, যা মারেন ভাই, যান টয়লেট ঠলে আমরা অনেক ডরাইছে মনে
কি বললাম আমি কিন্তু কিন্তু ঘুমাই দিবে, কিন্তু ডাইরেক্ট ঘুমাই দিবে।
ভাই, আমার মেরে দিছে কেটা জানি
First blood.
ভাই, মারেন মারেন, অগতরের প্যানেল মনে আছে একজন। হ্যাঁ ভাই, এই যে হয়তো ভাই, ওই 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 যে মারেন ভাই, মারেন, শেষ।
Double kill.
আবার রেস্ট করবো নি রে, আবার রেস্ট করবি।
একটা আছে ভাই, একটা আছে,
Triple kill.
Triple কি করে লাইছে ভাই, একটা আছে ভাই, লাস্টে মারা পারেন নাই ভাই। কে মারছে? হ্যাঁ এস করে দিতি, কে মারছে রে
ওই কি রে, ওই গো
ভাই? কে মারবে না ভাই, এস করবো
Resources here.
ভাই। কিছু লাগবে আপনার? কম খালি পাঁচ হাজার টাকা আছে ভাই।
Resources here.
ভাই ভাই আপনার লগে খেলাম একটা একটা কি করেন জানি
ওই একা একা
ভাই, ওরা কি হ্যাকার নি ভাই? ভাই ওই টিম ওকে হ্যাকার
এটা হলো ওয়েট মেরে দিছে।
ভাই, একটু দেখেন,
খেলা দেখি, খেলা দেখি।
আমি আপনার লগে থাকুম, আমার শরীরে গুলি লাগাম তো আপনার শরীরে লাগাবে দিব না,
ওরে হ্যাঁ দেখছি গেট না খেলে দেখা যাবে বেশি। ওই হিট মেরে দিছে, ছোট হিট মেরে দিছে।
বুঝতে হেন ভাই। ওটা হ্যাকার, হ্যাকার ভাই, ওটাও হ্যাকার ভাই, আপনি মরেন না ভাই,
হ্যাঁ
আপনি মরেন না। আমি খালি যে রিভাইভ করে টিভি রাখছি, আপনি জাস্ট মরবেন না, রিভাইভ দিয়ে দিব। ডাবল ভিক্টর করেছে রে
হ্যাকার হ্যাকার নিয়ে
ভাই, ভাই ভাই হ্যাকার, ওটা হ্যাকার ভাই, একশো পার্সেন্ট
ভাই এটা হইতেছে।
ভাই। মরেন না, মরেন না, মেডিকেট লাগবো ভাই, খালি কম সব দিয়ে দিব আপনারে।
এ রে কে রে না, এ কিছু বন্ধু বন্ধু কিনতে হইব। মারেন ভাই, মারেন মারেন, বাইরে ছোটরে মারেন। হ্যাঁ সাবাস ভাই, সাবাস। আমরা আইতেছি, আমরা আইতেছি, আপনার আপনার শরীর লাগাই দিন না গুলি। হে হাই মরে গেছে ভাই। হ্যাঁ সাবাস ভাই, সাবাস। এই তো ওই কোথায় গেল আল্লাহ, ওই এটা হ্যাকার, এই ওই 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 মান মান ভাই ভাই মারেন এটা রে। এই হ্যাকার ডিস্টার্ব করতেছি আমি।
এই ওরে
ভাই লাইছি ভাই লাইছি ভাই, হ্যাকার হয়ে লাইছি। ও বাসা,
Double kill.
Thanks. I need glue wall.
শাবাশ win.
আরে রে একটা আছে ভাই, একটা, আপনি পারবেন ভাই।
Kill.
Help me!
ওটা কই দেন। এই এই তুই কি করস?
ওটা তো হ্যাকার নি রে।
না ওটা এখান না, ওটা হলো নর্মাল বিরিয়ানি ভাই। এটা ভালো না, ওটা দেখেন কোন রকম।
Help me!
হ্যাঁ হেল্প কি কি হেল্প এখন ভাই? হেল্প হেল্প করা লাগবে না, বাইরে দেন এই তো, একটা একটা, এই তো এই তো, এই এই
Kill.
ও এমনি দেখেন না এলো।
এমনি এডি এডি কোনো এমনি অমনি না, এডি এমনি আহে, এডি বুঝতে হয় না। ভাই কিছু লাগবো খালি কন
Look at me go. I'm not the old me no more. Resources here. Resources here.
ভাই। নিয়ে খেলবেন আমাকে ভাই?
Need equipment.
ভাই ভাই
Thanks.
আমরা কিনতে চাই ভাই, কেমনে কিনুম একটু কইবেন ভাই?
Thanks.
দাম কত
Resources here. Need equipment. Thanks.
ভাই? ভাই দেন দেন ভাই, অপর একটা আছে হ্যাকার ভাইয়ের লগে থাকুন, নিজের সুরে লাগামো গুলি, তাও ভাইয়ের সুরে লাগা দিন না।
অনেক কাস্টমার আছে।
বুঝে ভাইয়া করতে ওরা
বংশ না কিন্তু এটা
ভাই মরেন না খালি আপনি।
কি বলো
ওই বাবা হ্যাকার, ওই ওটা হ্যাকার আমাকে ভাই কই গেল?
রিয়েল দে মরে দেবো, রিয়েল তো মরে দেবো।
আরে শহর ডরাই গেছে।
Help me!
এটা এমনি এমনি আরে এবারে এবারে
এদিকে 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 তারা এখানে একটা হ্যাকার আছে অপর টিমের।
First blood.
Hacker hacker versus হইব ভাই, দিকে পারে আজকে। আমিও গেতাছি। আরে ভাই আমার বাইরে ফেলেছে, আমার বাইরে ফেলেছে।
Help me!
এই
Thanks.
ভাই বাঁচা দিছে, বাঁচা দিছে। আই রে রে রে, আরে আরে হ্যাকার ড্রামে দিছে
ওই
Double kill.
রে। Shit Sheet, এই যে ওই হ্যাকার, ওই কি করো সরেন গুড, পুরো ম্যাচটা নষ্ট করে দিল আমার। হ্যাঁ আই হেরা বলে তিন হয়ে গেছে গা। ভাই কি কিনুম কোন এটা লেন ডাবল উইটো কিনি, বম কিনি, কিন্তু জিততেইব। ও গো টিমও আছে ভাই, পলায় থাক সবাই। ভাইয়া ভাই একা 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 কোলাইব না। ও গো টিমের একটা রেমাই দিলে ভালো হয়েছে গা।
চলেন ভাই, চলেন ভাই, একটু একটু পলে পলে খেলতে হবে ভাই। ওই যে ওদিক ভাই, ওদিক একটা বাইরে দিছে আমাকে ভাই, করেই থাকেন আপনি।
First blood.
এই জেরে ভাই মাথা ভাই করেন না আপনি, মরবেন মিয়া, কইলাম তো মরবেন ভাই। আপনি আপনি খালি সাপোর্টে থাকেন, আমি এই জেরে বাইরে শুরি কেন মারছে সরেন।
Thanks.
আরে ভালো শুরি কেন, আহুক আহুক ভাই, পিছন দিয়েছে, পিছন দিয়েছে। এই hacker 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 দিছি, হ্যাকার দিছি ভাই। I high I high রে, কি করলো এটা ভাই? দেখছেন এটা করলো কি? হ্যাকার শুনিয়ে নেই সাবা, দেখছেন?
তো কীরকম লাগলো গেম প্লেটা? আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই রকম গেম প্লে প্রতিনিয়ত হবে, কেননা পিসি লবিতে এখন প্যানেল দিয়ে ভরে গেছে। এটা কিছুটা মজারও আবার কিছুটা হতাশেরও। আমি এখন ম্যাক্সিমামই কাস্টম ম্যাচ খেলি এবং কিছুটা এস র্যাঙ্ক বা বিআর র্যাঙ্ক খেলি, কিন্তু মন দিয়ে একদমই খেলি না। তো আচ্ছা, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, হ্যাঁ যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং আমি আমার এই চ্যানেলে লাইভ স্ট্রিম করি প্রায় দশটার সময়, তোমরা আসতে পারো এবং লাইভ স্ট্রিমে সব কিছু দেখতে পারো কীভাবে কী হয়। এবং আমার একটা আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে সেটার মধ্যে আমি জিটিএ ফাইভের কিছু গেম প্লে দেই, সেটা হচ্ছে, এবং লাইভ স্ট্রিমও করি, তোমরা চাইলে সেখানেও যেতে পারো। আচ্ছা, আজকে এই পর্যন্তই, অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। বাই।